আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন বোরখা বিডি থেকে মোস্ট ডিমান্ডিং একটা গাউন নিয়ে। এটা এত বেশি রিকোয়েস্ট ছিল, মাঝখানে টোটালি স্টক আউট ছিল, যেটা হচ্ছে ডলার পাতি বা মিরর পাতি কাজের এবং এই যে গ্লিটার ওয়ার্কের, দুইটা একই প্রাইস। জাস্ট হচ্ছে আপনার একটা হচ্ছে ডলার পাতি, আর এই রেটটা মনে হয় শুধু এরকম ইয়া করা হবে, তাই না?
জি, রেডটা আরো একটা কালার আছে,
জরি করা। আরো একটা কালার আছে দেখাচ্ছি, বাট এই যে নতুন নতুন যে প্রিন্টগুলো আসছে জাস্ট দেখুন, ব্ল্যাকের মধ্যে প্রিন্টটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটা হচ্ছে প্রচুর ঘের, আর ঘেরটা কিন্তু বাউন্সি ঘের, হ্যাঁ বাউন্সি টাইপের, কারণ এটা পাট পাট করে করা আছে, কুচি কুচি করে। এবং এই যে দেখুন খুব সুন্দর করে কিন্তু ডলার পাতি বা মিরর পাতি কাজ আছে। হাতাটা এখানে স্মোক হবে, আর গলাতে কুচি করা, গলায় বাটন ওয়ার্ক। এটা নিশ্চয়ই আপনাদের মুখস্থ যে আসলে এটা ডিজাইনটা কিরকম, কারণ এটা আমরা অনেকবার দেখিয়েছি।
অনেকবার দেখানো হয়েছে।
এটা ব্যাক সাইড একটু দেখিয়ে দিই, মানে একটা ডিটেলসে দেখাই। এটা লম্বা হবে 52, 50, 52, 54, 56, তাই না?
হ্যাঁ, বডি 30 থেকে 48,
আর বডি সাইজ 30 থেকে 48 পর্যন্ত বডির ওপর এটা পরতে পারবেন। সো এবার এটা কালার গুলো এক এক করে দেখাবো।
কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে সেম কাপড়ে।
বেল্ট আছে। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়ছে?
এটার প্রাইসটা থাকবে অনলি 1350 টাকা।
1350। এইটা দেখুন ব্ল্যাক এর মধ্যে, এইটা জাস্ট একবার তাকিয়ে দেখুন যে কি সুন্দর ব্ল্যাক এর মধ্যে প্রিন্টটা। দামটা পড়বে হচ্ছে মাত্র 1350, অনেক বেশি সুন্দর।
1350 টাকা।
আচ্ছা, আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। আর একটা কালার হবে এই যে হোয়াইটের মধ্যে, জাস্ট দেখুন এত সুন্দর স্নো হোয়াইট একটা কালার, তার উপরে খুব ব্রাইট কালারের প্রিন্ট করা, স্কাই ব্লু, লেমন, আর ঘের হবে 450 ইঞ্চি, তাই না?
ঘের কিন্তু 450 ইঞ্চি থাকবে।
প্রাইস একই থাকছে,
হ্যাঁ, আর জর্জেট হলে সমস্যা নেই, ভিতরে আমাদের ইনার করা আছে।
ইনার করা আছে। এবং প্রত্যেকটা সেলাই কিন্তু আমি দেখাই, প্রত্যেকটা সেলাই হচ্ছে আপনাদের ওভারলক করা, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ,
প্রত্যেকটা মানে সেলাই হচ্ছে ওভারলক করা থাকবে।
ওভারলক করা থাকবে। আর হচ্ছে ফুল ইনার দেওয়া আছে।
আমরা এটার বাকি কালার দেখাচ্ছি, আর এটা ফুল ইনার করা আছে। এইটা হচ্ছে আপনার রেডটার আরেকটা কালার নতুন আসছে, যেটা মেরুন, মেরুন কালার।
হ্যাঁ, মেরুন।
এটা হচ্ছে গ্লিটারি ওয়ার্কের মধ্যে। প্রাইস কি একই থাকছে? মানে এটা হচ্ছে জরি কাজ।
জি হ্যাঁ, প্রাইস একই 1350 টাকা।
প্রাইসটা একটু বলে দিই, 1350। ভিউয়ার্স, এটা কিন্তু প্রচুর ডিমান্ড, প্রচুর প্রচুর ডিমান্ড, হোলসেল অ্যাভেলেবেল।
আর 6 পিস নিলে আপনারা হোলসেল প্রাইসে নিতে পারবেন, হোলসেল অ্যাভেলেবেল থাকবে।
এই যে সামনে যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু এই গাউন, হ্যাঁ এই সামনে সব হচ্ছে এই গাউন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1350।
1350 টাকা।
বাকি কালারগুলো দেখাই। হোয়াইটের মধ্যে এইটা দেখুন, ওয়াও, এটা তো দেখালাম। এই প্রিন্টটা দেখুন, ওয়াও কি সুন্দর। এগুলো সব নতুন আসছে, আর এই মুহূর্তে সবগুলো স্টকে অ্যাভেলেবেল আছে। যদিও তারা হোলসেল করে, প্রোডাক্ট কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায়। সো আপনারা যারা নিতে যাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না।
রেড কালারটাও স্টকে আছে, সমস্যা নেই।
আচ্ছা, রেড কালারটাও কিন্তু স্টকে আছে, রেডটা দেখাচ্ছি কারণ রেডটার মনে হয় ডিমান্ড একটু বেশি।
হ্যাঁ
আচ্ছা, রেডটার ডিমান্ড কিন্তু বেশি, সবগুলো প্রিন্টেরই ডিমান্ড বেশি, বাট রেডটা আসলে দেখা যায় কি অনেক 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 বেশি রিকোয়েস্টেড থাকে। প্রাইসটা কি 1350।
জি, অনলি 1350 টাকা। লং 50, 52, 54, 56।
ওয়াও ভিউয়ার্স, 52, 54, 56, এই ব্ল্যাক প্রিন্টটা দেখে তো যে কারোর পছন্দ হয়ে যাবে, ঠিক আছে, নিয়ে নিতে ইচ্ছা করবে, কারণ এত এত বেশি গর্জিয়াস। প্রাইসটা একই থাকছে 1350।
জি, প্রাইস 1350 টাকা।
এইটা দেখুন,
অনেকগুলা কালার চলে আসছে, মানে প্রায় 20টার মতো কালার।
এইটা দেখুন 1350, তাই না?
জি,
ওকে, নেক্সট আপনাদেরকে দেখিয়ে দিব, খুব সুন্দর এই যে হিট কালারটা দেখিয়ে দিলাম। এর পরের কালারগুলো কিন্তু আছে, এই যে পছন্দের প্রিন্ট এবং পছন্দের কালার, পেস্ট কালার, খুব সুন্দর একটা কালার।
পেস্ট কালার, এটার মধ্যেও দুইটা দেওয়া যাবে।
ওকে, এটা দেখুন, এই প্রিন্ট আমার খুব ভালো লাগে, ছোট ছোট প্রিন্ট আর কালারটার উপর বেশি ফুটছে। আর এগুলো আসলে কি সামনে থেকে আরো বেশি সুন্দর দেখতে, এটা আমি কিন্তু বলে দিই, যেটা মানে এই ডিজাইনটা দেখে আমার যেটা মনে হয়েছে যে আমি সামনে থেকেও দেখছি, ক্যামেরাও দেখছি, আমার কাছে মনে হচ্ছে সামনে থেকে এটা আরো বেশি আপনাদের ভালো লাগবে, ঠিক আছে?
যারা ঢাকার মধ্যে আছেন তারা শপে এসে দেখে শুনে নিতে পারবেন।
আর এই যে ডলার পাতি বা মিরর পাতি যে শাইনিংটা, এটা কিন্তু ক্যামেরাটা পুরোটা ক্যাপচার করতে পারে না। এটা যখন সামনে থেকে দেখবেন, মানে অনেক দূর থেকে দেখলেও এই যে গ্লেজটা, এটা অনেক দূর থেকে বোঝা যায়। প্রাইসটা একই থাকছে 1350।
জি, অনলি 1350 টাকা থাকবে।
এটা একটা কালার আছে, সুন্দর একটা কালার, সেম প্রাইস 1350।
জি, 1350 টাকা থাকবে,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এটা দেখুন, খুব সুন্দর একটা স্কাই ব্লু কালার, সেম দাম 1350।
অনলি 1350 টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা লাস্ট ওয়ান, এটা হচ্ছে আপনার মিন্ট কালার। ওয়াও, প্রিন্টটা সুন্দর, কালারটা আরো বেশি সুন্দর। প্রাইস পড়ছে অনলি 1350 টাকা, পেয়ে যাবেন।
1350 টাকা। 6 পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। হোলসেলের জন্য কন্ট্যাক্ট করবেন।
কন্ট্যাক্ট করতে হবে। নিচে যারা নিতে চান চলে ফ্যাশন বোরখা বিডি, গ্রিন সনিকা শপিং মল হচ্ছে চারতলাতে, দোকান নাম্বার হচ্ছে 10, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।